ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘের মাঠে আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার ও চিকিৎসক পড়ুয়ারা একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেন, যার নাম দেওয়া হয়েছে অভয়া ক্যাম্প। মূলত সরকারি হাসপাতালে যে সমস্ত রোগীরা পরিষেবা না পেয়ে ফিরে যেতে হচ্ছে, তাদের কথা মাথায় রেখে এই ক্যাম্প বলে জানা যায়। পাশাপাশি বিনামূল্যে তাদের ওষুধ প্রদান করা হচ্ছে চিকিৎসকদের পক্ষ থেকে এবং অভয়াকাণ্ডের প্রতিবাদে স্ট্যাম্প ও প্যাড ব্যবহারের মাধ্যমে তাদের প্রতিবাদের ভাষা সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দিচ্ছেন তারা। মূলত জুনিয়র চিকিৎসকদের দাবি, তারা রোগীর পরিষেবা দেবার কখনোই বিরোধী নয়, কিন্তু যেখানে ডাক্তার বাবুরাই নিরাপদ নয়, সেই হাসপাতাল ছেড়ে এখন ডাক্তারবাবুরা এইভাবেই মাঠে ময়দানে ফ্রিতে মেডিকেল ক্যাম্প করে তাদের প্রতিবাদের ভাষা পৌঁছে দিতে চাইছে সাধারণ মানুষের মধ্যে। আজকের এই ক্যাম্প চলবে সকাল দশটা থেকে দুটো পর্যন্ত, যেখানে সকাল থেকেই বহু মানুষজন আসছেন, চিকিৎসা পরিষেবা নিচ্ছেন এবং তাদের ওষুধও প্রদান করা হচ্ছে। ডাক্তারদের এই ব্যবস্থাপনায় খুশি রোগীরা।
আজকে আমাদের এই ক্যাম্প আমরা আয়োজন করেছি যাতে আমরা পেশেন্ট কেয়ারটা প্রোভাইড করতে পারি। আমাদের এই দাবি না যে আমরা মানে সিজ ওয়ার্ক আমাদের আমরা মানে আমরা চাই যে আমরা পেশেন্ট কেয়ারটা দিই, কিন্তু আমাদেরও কয়েকটা দাবি রয়েছে। আমরা সেফ ফিল করছি না, তাই জন্য আমরা হসপিটালের মধ্যে, মানে যেহেতু এরকম একটা কাণ্ড হয়েছে, তো সেখানে আমরা হসপিটালের মধ্যে করতে মানে আমরা সেফ ফিল করছি না। কিন্তু আমাদের দাবি এটা না যে আমরা পেশেন্ট কেয়ার প্রোভাইড করবো না, তাই জন্য আমরা একটা আলাদা করে এখানে এসে পেশেন্টদের মাঝখানে এসে আমরা একটা পেশেন্ট কেয়ার প্রোভাইড করার চেষ্টা করছি।
যে হসপিটালে যেতে সাধারণ লোকের ভয় লাগে, এখন ডাক্তারবাবুদের তো ভয় লাগছে, আমাদেরও একটা ভয়ের একটা বাতাবরণ তৈরি হয়ে গেছে। সেই জন্য আমাদের স্থানীয় জায়গায় ভারত সেবাশ্রমের সামনে এই ওনারা পরিষেবা দিচ্ছে। আমরা ডায়মন্ড হারবারের বাসিন্দা, আমরা খুব উপকৃত।
পেয়েছো? কি অসুবিধা কি হয়েছিল?
দাঁতের যন্ত্রণা,
দাঁতের যন্ত্রণা হচ্ছিল, এখানটায় দেখালে ডাক্তার?
ডাক্তার দেখালাম, ভালো, খুব ভালো, অবশ্যই।
কেমন পরিষেবা? ওষুধ দিয়েছে?